তোমাদেরকে স্কেলার আর Vector চেনার আরেকটা সহজ বুদ্ধি শিখিয়ে দিই, সেটা হচ্ছে যেসব রাশি হিসেব করতে গেলে শুধু যোগ বা বিয়োগ, নর্মাল যোগ বা বিয়োগ দিয়ে হিসেব করে ফেলা যায়, তারা স্কেলার। আর যাদের হিসাব শুধু যোগ বিয়োগ দিয়ে সবসময় হবে না, আরো অনেক কিছু লাগতে পারে, তারা হচ্ছে Vector. যেমন একটু আগেটাই দেখো, যত রকম দূরত্ব আমরা মাপতেছিলাম, যেমন দশ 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 দশ, তারপর দশ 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 দশ। দেখো সব ক্ষেত্রেই যদি দূরত্ব বের করতে চাও, দশ দশ মিলে বিশ, বিশ, দশ দশ বিশ, দশ দশ বিশ, মানে সিম্পল যোগ, দশ আর দশ যোগ করে বিশ, কোনো সমস্যা নেই। কিন্তু যদি আমি বলি সরণ বের করো, তাহলে কিন্তু দেখো সিম্পল যোগ বিয়োগে হচ্ছে না। যেমন এটা কত জ্যামিতিকভাবে তোমাকে বের করতে হবে, এটা কত অন্য আরেকটা রেজাল্ট। এটা যেমন হচ্ছে, এটা দশ আর দশ যোগ করে সরণ বিশ, এক ক্ষেত্রে হলো, বাট বাকিগুলোর ক্ষেত্রে হয়নি। তাহলে একটা দুইটা ক্ষেত্রে হয়তো হবে যোগ বা বিয়োগ করলে, বাট সব ক্ষেত্রে যোগ বিয়োগ করে করা যাচ্ছে না, অবশ্যই জ্যামিতিক পদ্ধতি অবলম্বন করা লাগ-, লাগছে এখানে দরকার। কাজে এটা কিন্তু স্কেলার হবে না, Vector হবে। পরবর্তীতে আমরা এটার আরো সহজ সহজ উদাহরণ দেখব, তাই এটা মাথায় রাখতে পারো। আবার বলছি, কোনো একটা রাশি যদি নর্মাল যোগ বিয়োগ দিয়ে হিসেব করে ফেলা যায়, যোগ অথবা বিয়োগ দিয়ে, তাহলে সেটা হবে স্কেলার। আর যদি যোগ বিয়োগ দিয়ে কমপ্লিট না হয়, যেমন সরণ শুধু যোগ বিয়োগ দিয়ে হয় না, সেটা হবে Vector. তো এই প্রসঙ্গে তোমাদের আরেকটা রাশি সম্পর্কে একটু বলি, সেটা হচ্ছে তড়িৎ প্রবাহ। দেখো তোমাদের বইতে তোমরা স্কেলার রাশি এবং Vector রাশির লিস্ট দেখতে পাবে, সেটা তোমরা ভালো মতো দেখে নিবে। সেই লিস্টে, এই অধ্যায়ের লিস্টে অবশ্যই এই রাশিটা নাই, এটা পরে আবার আছে। তড়িৎ প্রবাহ যে জিনিসটা, যেটাকে আমরা বলি ইলেকট্রিসিটি বা ইলেকট্রিক কারেন্ট, সেটা কিন্তু ধারণা করো তো কি রাশি? তড়িৎ প্রবাহ মানে কি? তারের মধ্যে দিয়ে যে কারেন্ট যায় সেই জিনিসটা, সেটার পরিমাপ, কতটুকু কারেন্ট আছে সেটার পরিমাপ। এটা কি স্কেলার রাশি নাকি Vector রাশি? অ্যান্সার হচ্ছে স্কেলার রাশি। তোমাদের বইতে আরেকটা রাশি আছে তড়িৎ প্রাবল্য, সেটা কিন্তু অন্য জিনিস, সেটা Vector রাশি, বাট আমরা আলোচনা করছি তড়িৎ প্রাবল্য নিয়ে না। তড়িৎ প্রাবল্য বা তড়িৎ, তারপরে আরেকটা নাম হচ্ছে তড়িৎ তীব্রতা। তড়িৎ তীব্রতা নিয়ে আলাপ করছি না, তড়িৎ প্রবাহ নিয়ে। তড়িৎ প্রবাহ কিন্তু স্কেলার রাশি। এখন দেখো তড়িৎ প্রবাহে কি দিক নাই? হ্যাঁ অবশ্যই আছে, কোনো না কোনো দিকেই তো তড়িৎ যায়, তার বরাবরই যায়। কিন্তু দিক থাকলেই Vector হবে এটা কিন্তু কথা না। কথাটা ছিল হিসেব করার জন্য দিক লাগে কিনা। তড়িৎ প্রবাহ এমন একটা রাশি যেটার হিসেব করার জন্য দিক লাগে না, অথবা আরো সহজভাবে বলি, তড়িৎ প্রবাহ এমন রাশি যার হিসাব শুধু যোগ বা বিয়োগ দিয়ে সেরে ফেলা যায়, আর অন্য কিছু লাগে না। কাজেই সেটা কি রাশি? স্কেলার। কিরকম দেখো, যেমন এই তারের মধ্যে দিয়ে কেউ যদি পাঁচ একক কারেন্ট পাঠায়, কারেন্টের একক হচ্ছে অ্যাম্পিয়ার, মনে রেখে দাও। তাহলে কেউ একজন পাঁচ অ্যাম্পিয়ার কারেন্ট এদিকে পাঠালো, তারের মধ্যে এদিক থেকে ওইদিকে যাচ্ছে। আরেকজন ওই তারের মধ্যে দিয়ে একই দিকে আরো তিন অ্যাম্পিয়ার কারেন্ট পাঠালো, তাহলে কি হবে? এই তিন আর ওই পাঁচ মিলেমিশে টোটাল কারেন্ট হবে, কারেন্টকে আমরা আই দিয়ে প্রকাশ করে থাকি নরমালি, তাহলে টোটাল কারেন্ট হবে পাঁচ যোগ তিন সমান আট। সিম্পল যোগ করে অ্যান্সার পেয়ে গেলাম। আরো ক্ষেত্র দেখি, তারপর টোটাল সিদ্ধান্তে আসি। আরেকটা ক্ষেত্র হতে পারে একজন পাঁচ অ্যাম্পিয়ার এইদিকে পাঠালো, আরেকজন তিন অ্যাম্পিয়ার এইদিকে না উল্টা দিকে পাঠালো। প্রশ্ন হচ্ছে তখন মোট কারেন্ট কত? তখনকার হিসাব দেখো, তখনকার হিসাব হবে এরকম যে এই পাঁচ অ্যাম্পিয়ারকে আমরা এভাবে চিন্তা করি যে পাঁচ অ্যাম্পিয়ারের মধ্যে আছে তিন অ্যাম্পিয়ার প্লাস দুই অ্যাম্পিয়ার। ভেঙে কেন দেখলাম? সহজে ব্যাখ্যা করার জন্য যে এই তিন অ্যাম্পিয়ার আর এই তিন অ্যাম্পিয়ার পরস্পরকে জাস্ট ঠেকিয়ে রাখবে, ঠেক দিয়ে দিবে, হ্যাঁ আটকায় দিবে, পরস্পর পরস্পরকে নাকচ করে দিবে, নিউট্রাল করে দিবে। আর বাকি দুই অ্যাম্পিয়ার ওরা মারামারি করে পরস্পরকে আটকায় ধরছে, দুই দুই অ্যাম্পিয়ার এর মধ্যে সুযোগ পেয়ে এদিকে চলে যাবে। কাজে তিন তিনকে ভ্যানিশ করে দিল বা ঠেকিয়ে রাখলো, আর বাকি দুই ফ্লো করলো। ফলে ওভারঅল রেজাল্ট হচ্ছে দুই অ্যাম্পিয়ার। দুই কিভাবে আসলো? পাঁচ থেকে তিন বিয়োগ করে, এই পাঁচ থেকে এই তিন বাদ দিলে থাকে হচ্ছে দুই অ্যাম্পিয়ার। এখন আমরা চিন্তা করি যে আর কোনো ধরনের ঘটনা কি এখানে ঘটতে পারে কিনা। দুই ধরনের ঘটনা দেখিয়েছি, কি দুই ধরন? এক হচ্ছে কারেন্ট দুইটা একই দিকে, আরেকটা দেখিয়েছি কারেন্ট দুইটা বিপরীত দিকে। এই ক্ষেত্রে রেজাল্ট এনেছি সিম্পল যোগ করে, এই ক্ষেত্রে রেজাল্ট এনেছি সিম্পল বিয়োগ করে। এবং চিন্তা করে দেখো আর কোনো ধরনের ঘটনা ঘটার কোনো সম্ভাবনা নাই, কারেন্ট হয় একদিকে থাকবে নয়তো বিপরীত দিকে থাকবে, এবং টোটাল হিসাবটা হয় সিম্পলি যোগ না হয় সিম্পলি বিয়োগ করে আমরা করে ফেলতে পারি। কাজে এটা কি রাশি? স্কেলার রাশি। তার দিক আছে, স্টিল then এটা স্কেলার রাশি, কারণ হিসেবের জন্য দিক মানে জানার দরকার নাই, জানার দরকার নাই মানে শুধু এইটুকু জানা দরকার এইদিকে না ওইদিকে। কিন্তু সরণের ক্ষেত্রে যেরকম দিকের বৈচিত্র্য, যে এইদিকে এইদিকে হলে এক রেজাল্ট, এদিকে এদিকে হলে আরেক রেজাল্ট, ওরকম বৈচিত্র্যময় কোনো দিক নাই। সো এই বৈচিত্র্যময় দিক জানারও কোনো দরকার নাই। সো এটা হচ্ছে স্কেলার রাশি। কাজেই তোমরা নিজেদের মানে বিচার বুদ্ধি প্রয়োগ করে প্রত্যেকটা রাশি বুঝে বুঝে পড়বে যে কেন এটা স্কেলার, কেন এটা Vector. তাহলে এই পর্যন্ত আমরা স্কেলার ভেক্টরের সঙ্গে আপাতত রাখবো, এবং নতুন নতুন রাশি যখনই আমরা পাবো তখনই আমরা প্রথমে অ্যানালাইসিস করে নিব এটা স্কেলার নাকি Vector. ঠিক আছে তো? এখন আমরা একটু বাস্তব জীবনের কথা চিন্তা করি যে বাস্তব জীবনে কখন আমরা দূরত্ব মাপি আর কখন আমরা সরণ মাপি। এবং একটু আগেই আমি বলেছিলাম দূরত্ব হচ্ছে স্কেলার, সরণ হচ্ছে Vector. দেখা যাক কখন আমাদের কোনটা দরকার হয়, আমরা দেখি নিজেরাই ডিসিশন নিতে পারি কিনা। মনে করো একটা লোক, সে আছে এখন ঢাকা, এটা হচ্ছে ঢাকা, ঢাকা থেকে সে যাবে চিটাগাং, চিটাগাং মনে করো এখানে, কিন্তু ঢাকা থেকে চিটাগাং এর পথটা হচ্ছে এরকম।
তো এই লোক বাসে করে যাবে। এখন বাসের যে ড্রাইভার, বাসের ড্রাইভারকে বাসের মধ্যে তেল ভরতে হবে, সেই তেল দিয়ে বাস চলবে এবং তারপরে বাস চিটাগাংয়ে যেয়ে পৌঁছাবে। বাসের ড্রাইভার ভাবলো ঢাকা থেকে চিটাগাং তো খুব কাছে, ঢাকা থেকে চিটাগাং এই যে জাস্ট এতটুকু দূরে, এ উকি দিলেই দেখা যায় প্রায় অবস্থা। কাজে ভাবলো যে আমার এত তেল দরকার কি, আমি অল্প একটু করে তেল উঠাবো। হবে? হবে না, কারণ বাস কি এই রাস্তায় যাবে? যাবে না, বাস যাবে এই রাস্তায়। কাজেই বাসে যদি তেল ভরতে হয় সেই ক্ষেত্রে কি সরণ মাপতে হবে না দূরত্ব মাপতে হবে? হ্যাঁ, দূরত্ব মাপতে হবে। কাজে বাস্তবে কোনটা কখন লাগবে এটা আমরা কিন্তু সহজেই বুঝতে পারি। এই ক্ষেত্রে আমার মোট পথটা কত সেটা জানতে হবে। কিন্তু যদি ওই লোকটা প্লেনে যায়, প্লেনে গেলে প্লেনের যে ড্রাইভার, that is pilot আর কি, পাইলটকে যদি তেল ভরতে হয়, পাইলট যদি নিজে তেল ভরে না, তো যদি প্লেনে তেল ভরতে হয় তাহলে কিন্তু তার দূরত্ব মাপার দরকার নাই, সেক্ষেত্রে সে জাস্ট সরণ মাপলেই হয়ে যাবে, কারণ প্লেন তো আর আঁকা বাঁকা পথে যাবে না, সোজা পথে যাবে। কাজে তোমরাও এখন থেকে চিন্তা করা শুরু করবে যে কখন তুমি দূরত্ব মাপো, কখন তুমি সরণ মাপো। যেমন বাসা থেকে স্কুলে যাচ্ছ, সরণ মাপতেছো না দূরত্ব মাপতেছো? হ্যাঁ, তুমি কিন্তু দূরত্ব মাপতেছো, কারণ হচ্ছে যে বাসা থেকে না, তুমি দুইটাই মাপতে পারো, এটা তোমার বাসা আর এটা হচ্ছে তোমার স্কুল। বাসা থেকে যখন স্কুলে যাও সেক্ষেত্রে তোমার মোট কতটুকু শক্তি খরচ হলো এইটা যদি হিসাব করতে যাও, সেটা কিন্তু সরণ দিয়ে হিসাব করা যাবে না, হিসাবটা হবে কিন্তু দূরত্ব থেকে, মোট কত পথ হাঁটলা। যেমন এমন যদি হয় এই হচ্ছে বাসা, এখানে একটা ওয়াল, যে ওয়াল টপকানো যায় না, এই হচ্ছে স্কুল, জাস্ট এই পাশে আর এই পাশে, কিন্তু রাস্তাটা হচ্ছে এরকম, এখান দিয়ে ঘুরে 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 এখানে মক্কা মদিনা ঘুরে তারপর হচ্ছে স্কুল। এখন ঘটনা হলো বাসা থেকে স্কুলের সরণ কিন্তু একেবারেই কম, কিন্তু সেই সরণটুকু জেনে তোমার খুশি হওয়ার কোনো কারণ নাই। তুমি ভাবলা সরণ খুব কাছে, আমার শক্তি খুব কম খরচ হবে, একটু রাস্তা অল্প সময় আমি চলে যাব, সেটা কিন্তু না। যদি এদিকে যাওয়ার উপায় নাই তাহলে তোমাকে এই রাস্তা ঘুরে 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 যেতে হবে। কাজেই তোমার মোট কত শক্তি খরচ হলো সেটা কিন্তু নির্ভর করবে তখন দূরত্বটা কত তার উপর। কাজে এখন থেকে তোমরা চিন্তা করবে কখন আমরা সরণ মাপি, কখন দূরত্ব মাপি, কোনটা স্কেলার কোনটা Vector. তোমাদেরকে আমি আরেকটা মারাত্মক উদাহরণ বলি, পরে একসময় ইন্টারে যখন তোমরা উঠবে তখন এটার আমি আর একটু ভালো ব্যাখ্যা দিব, বাট ঘটনাটা তোমাদেরকে একটু জানিয়ে রাখি। ঘটনাটা বেশ মারাত্মক। সেটা হচ্ছে মরুভূমিতে এক ধরনের পিঁপড়া আছে, সেই পিঁপড়াগুলো মনে করো এখানে হচ্ছে পিঁপড়াটা, এটা হচ্ছে পিঁপড়া, পিঁপড়া জানি কয় পা, ছয় পা, এটা পিঁপড়া। তো পিঁপড়া খাবারের খোঁজে যাচ্ছে বিভিন্ন দিকে, মনে করো এই পিঁপড়া এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে অনেক রাস্তা ঘুরে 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 এখানে আসছে, এসে খাবার পেয়েছে। তাহলে দেখো এই যে পথ, মোট যতটুকু পথ সে অতিক্রম করলো সেটা হচ্ছে তার দূরত্ব। এবং প্রকৃতির কি আশ্চর্য ব্যাপার, এই পিঁপড়ার মধ্যে এমন ক্ষমতা আছে ওই পিঁপড়াগুলোর মধ্যে, তারা যখন ফিরে আসে তারা একদম স্ট্রেইট এইভাবে ফিরে আসে, সরাসরি। তারা বুঝতে পারে যে ঠিক আমি কোত্থেকে আসছিলাম, এবং তারপর সে আর ঘুর পথে আসে না, একদম স্ট্রেইট চলে আসে।
তাহলে দেখো খুব মারাত্মক একটা ব্যাপার, এবং এখানে আমরা দেখতে পেলাম পিঁপড়া যখন যাচ্ছে তখন পুরা দূরত্ব অনুসারে তার শক্তি খরচ হচ্ছে, আর যখন ফিরে আসছে তখন কিন্তু এটাও একটা দূরত্ব, বাট এই দূরত্বটাকে আমরা সরণও বলতে পারি, সরলরৈখিক দূরত্ব। তখন সে সরণ অনুসারে সে তার শক্তি খরচ করছে। পিঁপড়া এটা কিভাবে পারে, হ্যাঁ, এটা আমরা ইন্টারে গিয়ে শিখবো। আর নিজেরা চিন্তা করতে থাকো, হয়তো নিজেরাও বের করে ফেলবে।